Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের পক্ষ থেকে আমাদের প্রতিদিনকার এই পারমার্থিক আয়োজন দৈনিক পরতত্ত্বতে সবাইকে জানাচ্ছি বৈষ্ণবীয় প্রণাম, প্রীতি, শুভেচ্ছা। আজকে আমাদের দৈনিক পরতত্ত্বের একশো পঞ্চাশতম দিন, একশো পঞ্চাশতম পর্ব। তো একশো পঞ্চাশতম পর্ব উপলক্ষে আপনার সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, আমাদের সাথে থাকার জন্য অত্যন্ত ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই একশো পঞ্চ একশত পঞ্চাশ দিন ধরে আমাদের সাথে থাকার জন্য। আজকে একশো পঞ্চাশতম দিন উপলক্ষে আমরা একটা বিশেষ স্থানে এসেছি। এটি হচ্ছে পঞ্চতত্ত্বের অন্যতম শ্রী অদ্বৈত আচার্যের আবির্ভাব স্থান। আমরা জানি মায়াপুরে শ্রী অদ্বৈত আচার্যের ভবন রয়েছে, শান্তিপুরে উনি ছিলেন বেশিরভাগ সময়, তারপর মায়াপুরে ও শ্রীবাস অঙ্গনের পাশে ওনার ভবন রয়েছে, কিন্তু তার আবির্ভাব স্থান হচ্ছে এখানে। হ্যাঁ, বলা হচ্ছে এটি বর্তমান বাংলাদেশের সিলেট, যাকে বলা হয় শ্রীহট্ট বলা হতো তৎকালীন সময়ে, সেই শ্রীহট্টতে সুনামগঞ্জে সুনামগঞ্জে জাদুকাটা নদীর তীরে এটা এই জায়গাটি অবস্থিত। একে বলা হয় পন তীর্থ। এবং এই স্থানের বিশেষ মাহাত্ম্য বর্ণনা করা হচ্ছে যে অদ্বৈত আচার্য এখানে, এটা নবগ্রাম ছিল তৎকালীন সময়ে, তার পিতার নাম ছিল কুবের। তো একজন বরেন বরেন্দ্র ব্রাহ্মণ পরিবার, বরেন্দ্র ব্রাহ্মণ পরিবারে জন্ম হয় তার চোদ্দশো চৌত্রিশ খ্রিস্টাব্দে। কুবের পণ্ডিত এবং তার এবং কুবের পণ্ডিতের পত্নী ছিলেন নাভা দেবী, অদ্বৈত আচার্যের মা। মাঘ মাসের শুক্লপক্ষে সপ্তমী তিথিতে, যা কিছুদিন পূর্বে ছিল, এই অদ্বৈত সপ্তমী নামে পরিচিত ছিল সেটি। তো এখানে বিশেষ লীলা রয়েছে। বলা হয় এখানে যে অদ্বৈত আচার্যের মাতা নাভা দেবী তিনি গঙ্গা স্নান করতে যেতে চেয়েছিলেন, তখন অদ্বৈত আচার্য ধ্যান করে সপ্তগঙ্গাকে নিয়ে আসেন, যে আমাদের এই চৈত্র মাসে আর কিছুদিন পরেই, যা পড়েছে এই বছর এপ্রিল মাসের তিন তারিখে, এপ্রিল মাসের তিন তারিখে আগামী মাসে। তো এখানে লক্ষ লক্ষ লোক আসবেন এখানে স্নান করতে। এবং আপনারা দেখতে পাবেন এখানে যে জাদুকাটা নদী রয়েছে, আমরা আজকে স্নান করেছিলাম সেখানে অল্প একটু জল, হাঁটু জল বা কোমর পর্যন্ত জল হবে, কিন্তু ওই সময় ওই তিথিতে হঠাৎ করে এত জল আসে সেখানে, একদম সেই নদীটা ভরে যায়, সপ্তগঙ্গা এখানে আবির্ভাব হয়। তো একজন ভক্ত বলছিলেন এটা একটা বিশেষ লীলা যে আমরা দেখেছি আহ ত্রিবেণী আছে, পঞ্চবেণী আছে, কিন্তু এখানে সপ্তবেণী, অর্থাৎ সব সাতটি গঙ্গা এখানে মিলিত হচ্ছে, যা অন্য কোথাও নেই। তো অদ্বৈত আচার্য সেই বিশেষ লীলা বিলাস করেছেন। পরবর্তীতে অদ্বৈত আচার্য শান্তিপুরে তিনি চলে যান, সেখানে বাল্যকাল থেকেই তিনি বিদ্যা লাভ করছিলেন।
এবং সেখানে তিনি বসতি স্থাপন করেন। তো এই অদ্বৈত আচার্যের ধামে এখানে আমরা তার মন্দির রয়েছে। যদিও সেই জায়গাটি প্রায় আমরা ইসকনের ভক্তরা যখন প্রায় উনিশশো নিরানব্বই সালের এখানে এখানে এসেছিল এবং অনুষ্ঠান হয়েছিল, তারপর এখানে এই নদীর ভাঙনে বারবার সেই স্থানটি নদী গর্ভে তলিয়ে যায়। এখন নদীর ওই পারে আছে কিছু মন্দির আছে, স্থানীয় লোকেরা মন্দির করেছেন, ইসকন ভক্তরা এই পারে মন্দির করেছেন একটি। সে মূল স্থানটি বলা হয় এখন এখন নদী গর্ভে আছে, এই অত্র এলাকার ভিতরে, এই এলাকার ভিতরেই আছে এই এই জায়গাটি। এবং এর পাশে আছে এখান থেকে প্রায় ছ কিলোমিটার দূরে শ্রী মাধবেন্দ্র পুরীপাদ, যিনি শ্রী অদ্বৈত আচার্যের গুরুদেব এবং মহাপ্রভুর যে গুরুদেব ঈশ্বর পুরীপাদ তারও গুরুদেব, এবং তাকে বলা হয় প্রেমভক্তির মূল, প্রেম ভক্তির যে বা প্রেম ভক্তি বৃক্ষ যাকে বলা হয়, সেই ভক্তি বৃক্ষের মূল স্বরূপ মাধবেন্দ্র পুরীপাদ। আমরা জানি আমাদের এই যে গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়, এটি ব্রাহ্ম মধ্ব সম্প্রদায়ের সাথে যুক্ত আছে, মধ্ব সম্প্রদায়ের সাথে, তো সেই ধারায় ছিল। তো সেই মধ্ব সম্প্রদায়ে মাধবেন্দ্র পুরীপাদ আসার পরে তিনি একটা বিশেষ শাখা প্রকাশ করেন মহাপ্রভুর কৃপায়। বিশেষ এই যে এই যে মাধুর্য প্রেমের যে ভাবটি তখন থেকে আসে। চৈতন্য চরিতামৃতে বর্ণনা করা হচ্ছে মাধবেন্দ্র পুরীপাদ সম্বন্ধে। রাধারানীর যে ভাব ছিল, যে প্রেম, সেই প্রেমটা মাধবেন্দ্র পুরীপাদ প্রকাশ করেন। আমরা জানি তার বিশেষ লীলা, তিনি গোপালের সেবা করেছিলেন, চন্দন নিয়ে এসেছিলেন, ক্ষীরচোরা গোপীনাথ, গোপীনাথ ক্ষীর চুরি করেছিলেন মাধবেন্দ্র পুরীর জন্য। তো এখানে সেই বিগ্রহ রয়েছেন শ্রী শ্রী মদন গোপাল। অদ্বৈত আচার্যের সেবিত বিগ্রহের নামও ছিল মদন গোপাল, তিনি বৃন্দাবনে গেছিলেন, সেই বিগ্রহ নিয়ে আসা হয়েছিল। এবং অদ্বৈত আচার্য মহাপ্রভুর বিগ্রহ আছে, গৌরনিতাই বিগ্রহ আছে এখানে। তো আমরা অদ্বৈত আচার্যের কাছে প্রার্থনা করছি আমাদের সকলের জন্য, আপনাদের সকলের জন্য, যেন অদ্বৈত আচার্য, যাকে বলা হয় ভক্তির ভাণ্ডারী, মহাপ্রভু বলেছিলেন অদ্বৈত আচার্য হচ্ছে ভক্তির ভাণ্ডারী। আমরা আলোচনা করেছিলাম অদ্বৈত সপ্তমীতে অদ্বৈত আচার্যের আবির্ভাব তিথির দিনে, যে একবার রূপ সনাতন গোস্বামী যখন রূপ গোস্বামী যখন এসেছিলেন মহাপ্রভুর কাছে দুই ভাই, তখন মহাপ্রভু রূপ সনাতন দুই ভাইকে সমস্ত ভক্তের সাথে পরিচয় করিয়ে দিচ্ছে। তো তারপর অদ্বৈত আচার্যের কাছে বললেন যে অদ্বৈত আচার্য হচ্ছে ভক্তির ভাণ্ডারী। অর্থাৎ ভাণ্ডারী মানে কি? কেশিয়ারা, কোষাধ্যক্ষ, সমস্ত টাকা পয়সা যার কাছে থাকে, ধন সম্পদ যার কাছে থাকে, ভাণ্ডারটা যার অধীনে আছে। তো এই ভক্তির ভাণ্ডারটা অদ্বৈত আচার্যের কাছে আছে। তো তিনি বললেন অদ্বৈত আচার্যকে, অদ্বৈত তুমি এদেরকে ভক্তি দাও। তখন অদ্বৈত আচার্য বলছেন, আমি হচ্ছি ভাণ্ডারে, কিন্তু আপনি হচ্ছেন ভাণ্ডারের মালিক। তাই আপনি যদি বলেন আমি ভাণ্ডার দিতে বাধ্য থাকবে, ঠিক আছে আমি দিয়ে দিলাম, এদের কৃষ্ণ ভক্তি হোক, কৃষ্ণ প্রেম হোক। তাই আমরা সেই ভক্তির ভাণ্ডারের কাছে প্রার্থনা করতে পারি, তিনি আমাদের কৃষ্ণ প্রেম প্রদান করুন। আরেকটি বিশেষ লীলা আজকে আলোচনা করতে যাচ্ছি আমরা অদ্বৈত আচার্যের আবির্ভাব স্থানে এসে।
যে একবার চৈতন্য চরিতামৃতে বর্ণনা করা হচ্ছে ডিটেলস যে অদ্বৈত আচার্য তিনি মহাবিষ্ণুর অবতার। এই পঞ্চতত্ত্বের মধ্যে পঞ্চতত্ত্বাত্মকম কৃষ্ণম ভক্তরূপ স্বরূপকম ভক্তাবতারম ভক্ত্যাখ্যম নমামি ভক্ত শক্তিকম, এই যে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত, তার মধ্যে এই তিন প্রভু অদ্বৈত আচার্য প্রভু, নিত্যানন্দ প্রভু, মহা, তারা হচ্ছেন বিষ্ণু তত্ত্ব। তো তার মধ্যে আবার বলা হয় যে দুজন প্রভু একজন মহাপ্রভু, চৈতন্য চরিতামৃতে বর্ণনা করছেন। সেই অদ্বৈত আচার্য প্রভু তিনি মহাবিষ্ণুর অবতার, বিষ্ণুতত্ত্ব ভগবান, কিন্তু তিনি নিজেকে মহাপ্রভুর দাস রূপে মনে করতেন যে আমি হচ্ছে কৃষ্ণ দাস। এটা আমরা আগে আলোচনা করেছিলাম, চৈতন্যেরও দাস মুই, চৈতন্যেরও দাস, চৈতন্যেরও দাস মুই, তার দাসের দাস। চৈতন্য গোসাইকে আচার্য করে প্রভু জ্ঞান, আপনাকে করেন তার দাস অভিমান। মুই যে চৈতন্য দাস আর নিত্যানন্দ, দাস ভাব সমন হে অন্যত্র আনন্দ। এই দাস্য ভাব থাকেন মহাপ্রভুকে তিনি প্রভু বলে জ্ঞান করেন। কিন্তু যেহেতু মহাপ্রভুর আগে অদ্বৈত আচার্য আবির্ভূত হয়েছিলেন, প্রায় বলা হতো প্রায় ষাট বছর আগে, মহাপ্রভুর প্রকটকালের আরো ষাট বছর পূর্বে, অর্থাৎ ষাট বছরের বয়োজ্যেষ্ঠ ছিলেন অদ্বৈত আচার্য প্রভু। তো মহাপ্রভু স্বভাব স্বভাবতই অদ্বৈত আচার্য প্রভুকে সম্মান করতেন, তার কাছ থেকে আশীর্বাদ নেওয়ার চেষ্টা করতেন। তো অদ্বৈত আচার্য ভাবলেন এটা কিরকম কথা, মহাপ্রভু তিনি হচ্ছেন আমার প্রভু, আর তিনি বাহ্য লোক ব্যবহার করার জন্য সামাজিক ব্যবহার বশত তিনি আমাকে সম্মান করেন বা আমাকে কোনো সেবা করতে দেন না, উল্টো আমার সেবা করেন, তো আমাকে তিনি বঞ্চিত করছেন তার কৃপা থেকে, এটা তো ঠিক না, আমি এখন কি করা যায়? তখন তিনি বিচার করলেন যে না, আমি একটা বুদ্ধি করি, আমি উল্টো পথে তার কৃপাটা নিব। কিভাবে? আমি ভক্তির থেকে জ্ঞানকে বড় বলে প্রচার করব। আর তখন মহাপ্রভু তার আসার কারণই হচ্ছে ভক্তি প্রচার করা। তো তিনি যে ভক্তি প্রচার করার জন্য এসেছেন, আমি সেই ভক্তিকে অগ্রাহ্য করব। তখন দেখি উনি কিভাবে আমাকে আমাকে সম্মান করেন। চৈতন্য ভাগবতে বর্ণনা করা হচ্ছে, হেন ক্রোধ জন্মাইব প্রভুর শরীরে, স্বহস্তে আপনে যেন মোরে শাস্তি করে। ভক্তি বুঝাইতে সে প্রভুর অবতার, হেন ভক্তি নামানিমু এই মন্ত্রসার। এই ভক্তিকে আমি অগ্রাহ্য করব। তো তখন অদ্বৈত আচার্য প্রভু তিনি হরিদাস ঠাকুরকে নিয়ে শান্তিপুরে চলে এলেন নবদ্বীপ থেকে। তো শান্তিপুরে এসে তিনি যোগ বাশিষ্ঠ সেই জ্ঞান যোগ প্রচার করা শুরু করলেন। তিনি বলতে লাগলেন যে আসলে সমস্ত শাস্ত্রের সার হচ্ছে জ্ঞান যোগ, জ্ঞানই বড় ভক্তির থেকে। ভক্তিটা হচ্ছে একটা আয়নার ন্যায়, দর্পণের ন্যায়, আর জ্ঞানটা হচ্ছে চোখের ন্যায়। আয়না প্রয়োজন দেখার জন্য নিজেকে, কিন্তু যদি চোখের দৃষ্টিশক্তি না থাকে দেখবেন কিভাবে? তাই ভক্তিটা জ্ঞানের উপর নির্ভরশীল, জ্ঞানটা ভক্তির উপর নির্ভরশীল না, জ্ঞানটা স্বতন্ত্র। সমস্ত শাস্ত্রের সার হচ্ছে জ্ঞান। অনেকে ঠিক যেরকম কেউ যদি বর্ণনা করা হচ্ছে যে জ্ঞানের উৎকর্ষ তার যেহেতু ততটা উৎসাহ ছিল না, কিন্তু মহাপ্রভুকে এই রাগিয়ে দেওয়ার জন্য তিনি এটা বলছিলেন। বর্ণনা হচ্ছে কেউ যদি ধন, নিজের ঘরের ধন ছেড়ে দিয়ে বনে যায় ধন সংগ্রহ করার জন্য, যেখানে ধন নেই, কি ধন পাবে? একইভাবে কেউ যদি জ্ঞান যুগকে পরিত্যাগ করে ভক্তি করার চেষ্টা করে কি লাভ হবে? তাই এই যে তার উপর আর বলছে নির্বেদ জ্ঞান, যে ব্রহ্ম আর জীবের মধ্যে, জীব আর ভগবানের মধ্যে নির্ভেদ, যেখানে কোনো ভেদ নেই, একতা, ওই যে মায়াবাদী নির্বিশেষ জ্ঞানটা, অভেদবাদ। তো সেই অভেদবাদ প্রচার করছেন যে আমাদের জীব আর ভগবানের মধ্যে একত্ব, এটা জানতে হবে, একই, তারা আলাদা না, জীব আর ঈশ্বর একই। এই সমস্ত কিছু প্রচার করতে লাগলেন। হরিদাস ঠাকুর শুনে অট্টহাস্য করলেন, উনি বুঝতে পারলেন যে কেন এটি করছেন। তখন মহাপ্রভু খুব রেগে গেলেন। তো মহাপ্রভু বুঝতে পারলেন, মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে নিয়ে এলেন শান্তিপুরে। এসে তিনি দেখলেন যে অদ্বৈত আচার্য সেখানে শিক্ষা দিচ্ছেন পিঁড়ির উপরে, পিণ্ডির উপরে বসে। হুম তখন তিনি বলতে লাগলেন, মহাপ্রভু বিশ্বম্ভর করয়ে হুঙ্কার, মুই সেই মুই সেই বলে বারবার, মুহারে আনিল নারা শয়ন ভাঙিয়া, এখনে বাখানে জ্ঞান ভক্তি লুকাইয়া, তার শাস্তি করো আজি দেখো বড় থেকে, কেমতে দেখুক আজি জ্ঞান যোগ রাখে। বলে মহাপ্রভু এলেন। তো মহাপ্রভু এসে জিজ্ঞেস করলেন, অদ্বৈত বলো জ্ঞান বড় না ভক্তি বড়? তো অদ্বৈত আচার্য বলছেন, অদ্বৈত বলয়ে সর্বকাল বড় জ্ঞান, যার জ্ঞান নাহি তার ভক্তিতে কি কাম। তাই জ্ঞানই হচ্ছে বড় ভক্তির থেকে। জ্ঞান বড় অদ্বৈতেরে ধরিয়া আনিয়া সহস্তে কিলায় প্রভু উঠানে পারিয়া। আর তখন তাকে তিনি উঠানে নামিয়ে আনলেন মহাপ্রভু ধরে, এবং ধরে তখন খেলানো শুরু করলেন, একদম মুষ্টাঘাত করতে লাগলেন। তো এরকম তিনি বার প্রচন্ড মুষ্টাঘাত করছেন তার পিঠে অদ্বৈত আচার্যকে। আর তখন সীতা দেবী, অদ্বৈত আচার্যের পত্নী, সীতাপতি বলা হয় অদ্বৈত আচার্যকে, যদিও তিনি হচ্ছেন যোগমায়ার প্রকাশ, যিনি যোগমায়া দেবী, কিন্তু তিনি এই যে লীলা একটা, মহাপ্রভুর লীলা একটা, তো তিনি পতিব্রতা স্ত্রীর নিয়ে কান্না করতে লাগলেন। মহাপ্রভুকে বলতে লাগলেন, এই বৃদ্ধ লোক, এই বৃদ্ধ ব্রাহ্মণ, তাকে আপনি এরকম মারবেন না, সে মারা যাবে, তিনি আর তার যদি কিছু হয় তাহলে আপনি আর দায়ভার নেবেন। তো এগুলো দেখে নিত্যানন্দের প্রভু হাসতে লাগলেন। তো মহাপ্রভু আরো জোরে তিনি তাকে মুষ্টাঘাত করতে লাগলেন। তিনি বলতে লাগলেন গর্জন করে, সুতিয়া আছিল ক্ষীর সাগরের মাঝে, আরে নারা নিদ্রাভঙ্গ মোর তোর কাজে, ভক্তি প্রকাশিলি তুই আমারে আনিয়া, এবে বাখানিস জ্ঞান ভক্তি লুকাইয়া, যদি লুকাইবি ভক্তি তোর চিত্তে আছে, তবে মুরে প্রকাশ করিলি কোন কাজে, তোমার সংকল্প মুই না করি অন্যথা, তুমি মোরে বিড়ম্বনা করহ সর্বথা। যে নারা বলে ডাকতেন যে আমি ক্ষীর সমুদ্রে শুয়েছিলাম ক্ষীরোদকশায়ী বিষ্ণুরূপে আরামসে বা খুব সুখে, তুমি আমাকে ডেকে নিয়ে এসেছো এখানে, আর এখন তুমি বলছো জ্ঞানের থেকে ভক্তির থেকে জ্ঞান বড়, এত বড় সাহস। তো এভাবে তাকে যখন প্রহার করছেন সবার সামনে, তখন অদ্বৈত আচার্য এবং আরো তিনি বলতে লাগলেন তার লীলাবিলাস, মহাপ্রভু স্বয়ং বলতে লাগলেন এই মহা আবেশে এসে। তখন অদ্বৈত আচার্য নৃত্য করতে লাগলেন যে এবার আমি পেয়েছি পেয়েছি আপনার কৃপাটি পেয়েছি, আপনি আমাকে ছলনা করছিলেন এতদিন ধরে, আমি হচ্ছি আপনার দাস, কিন্তু আপনি লোক ব্যবহার করে আমাকে আপনি সম্মান করতেন, আজকে আমি আপনার কৃপাটা পেয়েছি। আজকে আপনার এই যে ঢং করতেন, আপনি আমাকে আমার কৃপা নিতেন, আমার আশীর্বাদ নিতেন, আপনি প্রণাম করতেন, কোথায় আপনার এই ঢং সমস্ত কিছু, তাই আপনি আর লুকাতে পারলেন না আমাকে। তো তখন বল বলা হচ্ছে মহাপ্রভু মূর্ছিত হলেন। তো এভাবে তখন অদ্বৈতাচার্য নৃত্য করতে লাগলেন, আরো আনন্দ প্রকাশ করতে, সব ভক্তরাও কান্না করতে লাগলেন, অদ্বৈতাচার্য কান্না করতে, কান্না করে আনন্দ আনন্দ অশ্রু ছিল। তো কিছুক্ষণ পর মহাপ্রভুর বাহ্য জ্ঞান এলো। ক্ষণেকেই বাহ্য দৃষ্টি দিয়া বিশ্বম্ভর হাসিয়া অদ্বৈত প্রতি বলয়ে উত্তর। বাহ্য জ্ঞান এলো অদ্বৈতের প্রতি, তিনি জিজ্ঞেস করলেন হেসে হেসে যে কিছু নিয়ে চাঞ্চল্য মুই করিয়াছ শিশু, অদ্বৈত বলয়ে উপাধি কোনা হয় কিছু। যে হে অদ্বৈত আচার্য নারা, আমি কি আমি তো আমি হয়তো প্রমাদবশত কিছু চাঞ্চল্য করেছি কি, চঞ্চলতা করেছি শিশুর ন্যায়? অদ্বৈত আচার্য বলছেন না না, কোনো চাঞ্চলতা না, আপনি যা করেছেন এটি আপনার নিত্য স্বরূপ, এটা কোনো উপাধিক বা আগন্তুক কোনো কিছু না, নিত্য স্বরূপগত আপনার প্রকাশ করেছেন আপনি। এই বলে তখন তিনি নিত্যানন্দ প্রভুকে বললেন, মহাপ্রভু, প্রভু বলে শুনো নিত্যানন্দ মহাশয়, রক্ষিবা চাঞ্চল্য যদি মোর কিছু হয়, যদি আমি কোনো চাঞ্চল্য করি তুমি আমাকে রক্ষা করবে। নিত্যানন্দ চৈতন্য অদ্বৈত হরিদাস পরস্পর সবা চাহি সবে হইল হাস। তখন নিত্যানন্দ অদ্বৈত হরি সবাই একে অন্যের দিকে তাকিয়ে হাসলেন মহাপ্রভুর কথা শুনে। তো এই হচ্ছে মহাপ্রভু অদ্বৈত আচার্য নিত্যানন্দ প্রভু হরিদাস ঠাকুরদের বিশেষ লীলা। যে তো এখান থেকে আমরা একটা বিশেষ শিক্ষা পাই জ্ঞান যুগ সম্বন্ধে এবং ভক্তিযুগ সম্বন্ধে, ভক্তিযুগের শ্রেষ্ঠত্ব। তো মহাপ্রভু এবং তার ভক্তরা যাই লীলা করেন না কেন, তারা ভক্তিযুগ প্রচার করার জন্য এসেছেন, ভক্তিযুগের মাহাত্ম্য প্রচার করেছেন। তাই ভক্তিযুগ যে জ্ঞান যুগ থেকে শ্রেষ্ঠ এবং ভক্তিযুগ হচ্ছে স্বতন্ত্র, জ্ঞান যুগ স্বতন্ত্র না, এই লীলার মাধ্যমে প্রকাশ করলেন এবং তারা আনন্দ আস্বাদন করলেন। তো আমরা অদ্বৈত আচার্যের কাছে এখানে প্রার্থনা করতে পারি, তার ধামে মহাপ্রভুর কাছে প্রার্থনা করতে পারি যে আমরাও যেন সেরকম কৃপা পাই মহাপ্রভুর, এবং যে ভক্তিযুগকে আমরা দৃঢ়ভাবে গ্রহণ করতে পারি। তিনি ভক্তিযুগ শিক্ষা দেন বলে তার নাম হচ্ছে অদ্বৈত আচার্য। ভক্তি বিনু উপদেশ আর তিনি কাউকে প্রদান করেন না, এটাই হচ্ছে একমাত্র উপদেশ ভক্তিযুগ, সেজন্য নাম হচ্ছে অদ্বৈত আচার্য। ধন্যবাদ সবাইকে। শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রী অদ্বৈত আচার্য প্রভু কি, রাধা মদন গোপাল কি, শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, গৌরনিতাই ভগবান কি, শ্রীমন মহাপ্রভু কি, নিতাই গৌর প্রেমানন্দে।